নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আবার নতুন করে ভিডিও করছি। এই হাতটা অবশ্যই রিয়াল রিয়াল হাতের উপরে ভিডিও করি। এটা একটা এটা একজন সাবস্ক্রাইবার, উনি আমার হাতের ছবিটা পাঠিয়েছেন, ওনার হাতের উপরে ভিডিও করছি। যাই হোক, ওনার দু হাজার একে জন্ম। আমরা অবশ্যই আলোচনা করব। আপনারা কেটে কেটে ভিডিও দেখবেন না, এতে স্কিপ করলে বুঝতে পারবেন না। আর যারা আমাদের কাছে এই রকম হাতের ভিডিও চাইছেন, এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও আপনারা এই ধরনের ভিডিও নিতে পারবেন। ইন্ডিয়াতে এই ধরনের ভিডিওর জন্য হাজার এক রুপি দিতে হয়। চলুন দেরি না করে আমরা অবশ্যই ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমি যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, রং, প্রকৃতি, হাতটা কি বলতে চাইছে। দেখুন এখানে হাতে দেখুন শনির এখানে স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এখানে দেখুন একটা বড় রম্বস সাইন করছে, এখানে দেখতে পাচ্ছেন ত্রিশূল সাইন করছে, এবং হৃদয় রেখা দেখুন, হৃদয় রেখা এখান থেকে দুটোভাবে ভাগ হয়ে গেছে। এবং আমরা যদি লক্ষ্য করি এখানে একটা মৎস্য চিহ্ন সাইন করেছে এবং একাধিক জিনিস এখানে হাতের লক্ষ্য করছি। তাছাড়া রাহু ইনঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ হয়ে আছে, সেটা কেন হয়েছে, চন্দ্র সেপারেট, চন্দ্র এত নিচু কেন, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই দেরি না করে ভিডিওটা দেখুন। দেখুন, একটা হাত বিচার করার সময় যেটা আমি বিচার হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করি। যখনই হাতের মধ্যে দেখব আমরা শুক্র উচ্চস্থ আছে, তখন বুঝে নেব যে শরীর স্বাস্থ্য বা শারীরিক যে ব্যাপারটা সেটা যথেষ্ট ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে। শুক্র দিয়ে আমরা কিন্তু শরীরের গঠন প্রকৃতিটা বুঝে নিই। তাছাড়া আমরা হাতের যদি অন্যান্য অবস্থানকে দেখি, তাহলে দেখুন হাতের এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা লিডিং ক্যাপাসিটি, একজন লিডারশিপ কোয়ালিটির মধ্যে থাকে, একজন একজন পলিটিক্যালি লিডার বা একজন নেতা হওয়ার মতো এই যোগ্যতা তার মধ্যে থাকে, এখানে যদি কারোর মধ্যে দেখেন। তাছাড়া আমরা হাতে দেখব, হাতে রাহু খুব অ্যাক্টিভ হয়ে আছে, প্রচণ্ড টেনশন, প্রচণ্ড টেনশন থাকবে। এবং যদি আমরা এখানে দেখি বৃহস্পতি নিচস্থ, বৃহস্পতি খুব ভালো নয়, সেখানে যদিও বক্স হয়েছে, নিজের বাড়ি গাড়ি সবই করবে জাতক, খুবই খুবই একটা ভালো যোগ। তো বৃহস্পতি নিচস্থ, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। বৃহস্পতি নিচস্থ হলে কী হয়, মানে গুরুজনের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। সবাই ভালোবাসে, কিন্তু জাতক খুব স্পষ্ট বক্তা, মুখের উপরে সত্যি কথা বলতে পছন্দ করেন এবং স্পষ্ট কথা বলার জন্যই গুরুজনের সঙ্গে সম্পর্ক বা একটু গুরুজন থেকে এড়িয়ে চলুন। আপনার ভক্তি ভালোবাসা সব ঠিক আছে, কিন্তু একদম নিষ্ঠার সঙ্গে সত্যি কথা বলেন, এটা হয়তো গুরুজনের খারাপ লাগতে পারে। চলুন সে জায়গাটা একটু নিজেকে কন্ট্রোল করবেন, তাহলেই হয়ে যাবে। এইখানে দেখবো আমরা শনির আড়াআড়ি রেখা, এখানে রম্বস সাইন করেছে, প্রচুর অপচয়, সমাজসেবা, ভালো কাজে বা উন্নয়নমূলক কাজে আপনি অনেকটা ভালো কাজ করেন, কারণ কোনো নেশা আদি তো নেই। এখানে যদি ফুটো থাকতো তাহলে বলতাম নেশাকাল করতল। দেখবেন বেশিরভাগ ফুটো থাকলে সেগুলোতে নেশাকল করতল হিসেবে ধরা হয়।
এবং জাতকের ভাগ্যরেখা দেখুন এখান থেকে উঠে আবার এখানে উঠে এভাবে ভাগ্যরেখা কেটে কেটে যাচ্ছে। ভাগ্যরেখা তিনবার, মানে একবার ভাগ্যের কর্মের পরিবর্তন, এভাবে আলাদা আলাদা জায়গায় আলাদা করে কর্মের পরিবর্তনকে বোঝায়, বুঝতে পেরেছেন? এটা একটা কাজ, এটা একটা কাজ, দুটো কাজ আলাদা আলাদা কাজ, কর্মের পরিবর্তনকে বোঝায়। এইভাবে আমরা একাধিক জিনিসটা দেখব। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল, এটা খুব ভালো সাইন, তবে একাধিক স্থানে একাধিক ভালো সাইন আছে। দেখুন এখান থেকে যদি লক্ষ্য করে দেখি, এখানেও কিন্তু অবশ্যই বাড়ি গাড়ি সবই হবে, নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় বাড়ি করতে পারবে। তো জাতকের হৃদয় রেখা ব্রেকআপ, মানে বার মাঝে মাঝে সম্পর্ক বা কারোর সঙ্গে প্রেম ভালোবাসা সম্পর্ক থাকলে সেখানে ব্রেকআপ বা ডিস্টার্বের একটা সম্ভাবনা দেখা যায়। বিবাহ রেখার ক্ষেত্রে থেকে হৃদয় রেখা বেরোলে এটাও কিন্তু একটা ডিস্টার্বকেই বোঝায়, ঠিক আছে? আপনার যার সাথে বিয়ে হবে তার জটক বিচার এবং তার কুষ্টি অ্যানালাইজ করিয়ে নেবেন, এটা কিন্তু খুব প্রয়োজনীয়, বুঝতে পেরেছেন? আপনি যা পেমেন্ট করেছেন সেম পেমেন্টটা করে আপনারা জেনে নিতে পারবেন। যারা এই ধরনের ভিডিও চায় তারা আমার মনে হয় নিজের গার্লফ্রেন্ডের জন্য জানলে যেমন যেমনটা আপনার জন্য করেছেন তেমনটাই আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? চলুন আমরা দেরি না করে দেখি। এখান থেকে দেখতে পাচ্ছি মানে এটা হচ্ছে কর্মযোগ বা বা চাকরি বা রোজগারের যোগ, এটাও কর্মযোগ, এটাও কর্মযোগ, এগুলো সব কর্মযোগকে বোঝায়, এগুলো কর্মযোগকে বোঝায়, তবে এগুলো সব কর্মযোগ। তবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্থায়ী কর্মযোগ, রবি থেকেই কর্মযোগটাকে মেনলি দেখা থাকে, মানে দেখা হয়। সেখানে যদি দেখা যায় এইটা আর এবং এইটা দুটো রেখা, কিন্তু এইটা কিন্তু ত্রিশূল নয়, এটা একটা রবিকে কেটে দিয়েছে। তাই অনেক সময় অনেকে অনেকে রাগের মাথায় কাজ ছেড়ে দেয়, কাজ ছেড়ে চলে আসে, এরকম একটা ব্যাপার থাকবে। লিডারশিপ কোয়ালিটি পলিটিক্যালি ফিল্ডে অনেকটা সাকসেস পাওয়া যায়, কারণ লিডারশিপ কোয়ালিটি। যারা হাতে দেখতে পাচ্ছেন এই যে চন্দ্র সেপারেট হয়ে, চন্দ্র খুবই অল্প, মানে কল্পনা শক্তি, মন ভালো থাকবে না, শারীরিক একটুতেই অসুস্থ হয়ে পড়া, একটু শরীর স্বাস্থ্য দুর্বল সব প্রকৃতির, আর ফ্যামিলিতে খুব খিচিপিচি। মাতৃস্থান বিশেষ করে মায়ের স্বাস্থ্য ভালো যায় না, চন্দ্র খারাপ হলে মায়ের স্থানটা মোটামুটি ভালো যায় না। রবি ঠিক আছে, পিতৃস্থানটি রবি আমরা অবশ্যই এইখানে অনেকগুলো ক্ষেত্র অনেকগুলো জায়গা থেকে দেখি। বৃহস্পতি ঠিক আছে, আমরা জন্মকুষ্ঠিতে যাই, সঙ্গে থাকুন। দেখুন জাতকের জন্মকুষ্ঠী দেখুন মেষ রাশি, আপনার খুব তাড়াতাড়ি শনি সাড়ে সাথে ঢুকছে, তখন কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা চলে আসবে। আগামী সাতটা বছর খুবই খারাপ যাবে, তবে এটা এখনও ঢুকেনি, তবে খুব তাড়াতাড়ি সাড়ে সাথে ঢুকবে। ফোন করবেন, জেনে নিতে পারবেন কবে সাড়ে সাথে ঢুকছে, বা আপনি অবশ্যই আমরা আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? এই মুহূর্তে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। সাড়ে সাতি তো প্রত্যেকটা মানুষের জীবনে হয়, এক একটা মানুষ তিনবার করে সাড়ে সাতি পায়, তিনবার করে, কতবার করে? তিনবার করে। শিশুবেলায় মা বাবাকে কষ্ট দেয়, কর্ম, আর যেটা ইয়াং বয়স সেখানে কর্মজীবন নিয়ে প্রচণ্ড প্রবলেম হয়, আর যেটা হচ্ছে অ্যাকচুয়ালি শেষ বয়স বা মিডিল বয়স সেখানে হেলথ ইস্যু হয়। চলুন আমরা অবশ্যই দেখব। তাহলে আমরা দেখব সাড়ে সাতির প্রভাব। হুম আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে মঙ্গল, এটা মাঙ্গলিক না হলেও এটাকে কিন্তু মঙ্গল খুব খারাপ। এবং এই যে দারিদ্র যোগ আছে, এখানে যে দারিদ্র যোগ মানে টাকা পয়সা খরচা করার যোগ, এই যে রবি শুক্র দারিদ্র যোগ, রবি বুধকে বুধাদিত্য যোগ বলা হয়, বুদ্ধিমান যোগ, এবং এইটা ডিলে হয়, এইটা ডিলে যোগ। এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে আপনার সন্তানের ঘরে একটু প্রবলেম আছে, যাকেই বিয়ে করবেন একটু তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেবেন, কারণ পঞ্চম ঘর ইফেক্টেড, কেতু আছে, কেতু একটু প্রবলেম করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নবমপতি যেহেতু চন্দ্র, চন্দ্রের একটা প্রতিকার অবশ্যই মাস্ট মাস্ট আপনার দরকার, চন্দ্রের প্রতিকারটা করিয়ে নেবেন, এটা খুব দরকার আপনার, হ্যাঁ ঠিক আছে। কারণ চন্দ্র আপনার ভালো নেই এবং আপনার রাশির উপরে যেহেতু শনি ঢুকবে সেহেতু এটাও একটা খারাপ হবে, তাই চন্দ্রের প্রতিকার যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে নেবেন, এটা একটা খুব দরকারি আপনার কাছে, হ্যাঁ। কারণ চন্দ্র ঠিক থাকলে শনির প্রভাব, যে কুপ্রভাব, সেটা অতটা পড়ে না, অনেকেই জানেন না, ঠিক আছে। তাছাড়া আমরা দেখবো যে গুরু চণ্ডাল যোগ, এই যে দেখতে পাচ্ছেন স্পষ্ট কথা বলা গুরু চণ্ডাল যোগ, এটা খুব নেগেটিভ যোগ। এই যে রাহু এবং রাহু মানে বৃহস্পতি যোগ এটা আছে। আমরা দশায় দেখব, তোমার সঙ্গে থাকুন। দেখুন দশা, এই মুহূর্তে শুক্রের মহাদশা চলছে, গোল্ডেন টাইম চলছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরে রবি ঢুকবে দু হাজার ছাব্বিশ থেকে আপনার গোল্ডেন টাইম বা কাজের জায়গাটা বেটার হবে। চাকরি পেয়ে পাওয়ার যে সময় ওটা হচ্ছে বাইশ সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার বত্রিশ, এই ছ বছর রবির মহাদশা আপনার জন্য ভালো হবে। তবে এখন যেটা চলছে রবি বুধ চলছে, এরপরে কেতু ঢুকবে। ওভারঅল এই দু হাজার পঁচিশ সালে তেইশে মানে জুলাই থেকে আপনার সময় খারাপ যাবে, বুঝতে পেরেছেন? আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন তারা এই যে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ছোট্ট সামান্য কিছু পেমেন্ট করেও আপনারা এই ধরনের হাতের উপরে ভিডিও নিতে পারবেন। এবং আমি আমি চাই যে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের বাই ভিডিও ফর্মে উত্তর দিই। তা আপনারা যদি মনে করেন যে ফুল পেমেন্ট করতে পারবেন না, অনেক কম পেমেন্ট করেও নেবেন, সেক্ষেত্রে ছোটো শর্টস বানানো বানানো যেতে পারে বা আপনাদের উত্তর পেতে পারেন, ঠিক আছে। হাজার এক রুপি দিয়েই যে ভিডিও নিতে হবে এরকম তো কথা নেই, আপনারা কম দিয়েও আপনারা মনে করলে আপনাদের আমরা পরিষেবা দিয়ে থাকি। তাছাড়া আমরা দেখব এখানে চন্দ্র চলছে, চলুন আমরা নবাংশ কুণ্ডলী যাই, সেখানে দেখি। নবাংশ কুণ্ডলীতে এটা একটা প্রবলেম, এখানে একটা প্রবলেম আছে এবং এই জায়গাটা তো সমস্যা আছে, ঠিক আছে। নবাংশ কুণ্ডলী নিয়ে হয়তো চিন্তা করতে হবে না, আমরা আমরা মেন কুণ্ডলীতে লগ্ন কুণ্ডলীতে যাই, সেখান থেকে দেখি। দেখুন ওভারঅল মোটামুটি ভালোই, এটা খারাপ কিছু নয়। হুম, একটা জিনিস আমরা অবশ্যই লক্ষ্য করে দেখব, এক দুই, যেখানে দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম, দশম স্থানে শনি একাদশ স্থানে ইনকামের ঘরে যেহেতু বসে গেছে, ঠিক আছে, অযথা আতঙ্কিত হতে হবে না, আমরা এতে যাই, হাতে ফিরে যাই। তাহলে ভিডিওটা আপনারা দেখলেন, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে নিজের দেশটা বা এলাকাটা জানাবেন। আর এখানে যে সিমিলার লাইন তৈরি হয়েছে, এই যে হৃদয় রেখা এবং এই যে এটা খুব মনের দিক দিয়ে খুব রাজা, এরা প্রচণ্ড মন ভালো হয়, তবে আপনার বারবার মন ভেঙে যাওয়া আর মানে এটা একটা ব্যাপার। যাকেই বিয়ে করছেন তার অবশ্যই তার কুষ্টি হাত বা তাকে নিয়ে আসবেন, ঠিক আছে, আমার চেম্বারে আসবেন পারলে, ঠিক আছে। ভালো থাকুন, নতুন করে বিষয় নিয়ে আবার দেখা হবে। আর কিছু প্রশ্নের উত্তর হয়তো সেন্সিটিভ কারণে দিতে পারলাম না, ফোন করে জেনে নেবেন।